বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি করলার রেসিপি। করলা যদি এইভাবে বানাও, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
অবশেষে পুত্র সন্তানের মা হলো রাই। অনির্বাণ যখন রাইকে নদীর পাড় থেকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করে, তখনই ডাক্তারবাবুরা জানায় যে ইমিডিয়েটলি পেশেন্টকে এটা আমাদেরকে ওনাকে অপারেশন করতে হবে, না হলে আমরা কোনো মতেই বাচ্চাটাকে বাঁচাতে পারবো না। কথা শোনা মাত্রই অনির্বাণ কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, বৌমনি এবার কি হবে? তখনই স্রোত আর সার্থক বলতে থাকে, অনির্বাণ দা তো টেনশন করছো কেন বলো তো, যত যাই হোক না কেন এই দিদিভাই তো ফুল মানুষ হয়েই গেছে, এখন যদি ডেলিভারিটা হয় তাতে তো কোনো ক্ষতি হবে না। আর তার থেকে বড় কথা যে তোমার ভগবানের কাছে কৃতজ্ঞ থাকা দরকার, কারণ তোমাদের সন্তান এখনো জীবিত আছে এবং রায় দিদিভাইও ফুল অ্যান্ড ফাইন আছে। ওদিকে এই কথা বলা মাত্রই উনি ডাক্তারবাবু বলতে থাকে, দেখুন এই মুহূর্তে যদি না তাড়াতাড়ি করে আপনি কোনো ডিসিশন নেন তাহলে কিন্তু পেশেন্টের কোনো ক্ষতি হতে পারে। এই কথা বলা মাত্রই অনির্বাণ আর এক মুহূর্ত না দেরি করে পেশেন্টের জন্য যখন অনির্বাণ সিগনেচার করে দেয়, ডক্টররা রাইয়ের অপারেশন করে অপারেশন রুম থেকে বেরিয়ে এসে বলতে থাকে যে অনির্বাণ সিনহা, আপনি পুত্র সন্তানের বাবা হয়েছেন। ওদিকে এই কথা বলা মাত্রই রাইকে দুদিন হসপিটালে রাখার পর যখন বাড়ি ফিরিয়ে নিয়ে যায়, তখন সেই মুহূর্তে বরণডালা নিয়ে দাঁড়িয়ে থাকে দরজার গোড়ায় আর বলতে থাকে, রাই তুমি প্রথম নতুন সন্তান নিয়ে এই বাড়িতে পা দিচ্ছ আর তোমাকে বরণ করে নেব না? এই কথা বলা মাত্রই তখনই রাই কোয়েলকে বলতে থাকে, কোয়েল রাখে হরি মারে কে, কি তাই তো? এই কথাটা আমার ক্ষেত্রে খাটে, তাই না কোয়েল? তখনই কোয়েল বলতে থাকে, তার মানে রাই আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমার সঙ্গে হওয়া দুর্ঘটনার জন্য দায়ী যদি আমাকে করতে পারো সেটা তুমি নির্দ্বিধায় করতে পারো, কারণ আমার উপর সন্দেহ হওয়াটা স্বাভাবিক। সেই মুহূর্তে স্রোত ছাড়া একমাত্র আমিই ছিলাম, কিন্তু তুমি আমাকে এতটুকু বিশ্বাস করো আমার কোনো রকম কোনো বদ উদ্দেশ্য ছিল না। এই কথা বলা মাত্রই রাই যখন বাড়িতে প্রবেশ করে সর্বপ্রথম অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ তোমাকে যে কাজটা আমি করতে বলেছিলাম তুমি সে কাজটা করেছো? তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ, তা আর বলতে, আমি খুব ভালো করেই এই কাজটা করেছি। এই সর্বপ্রথম আমি যখন থেকে শুনেছি আমি পুত্র সন্তানের বাবা হয়েছি, ছেলের থেকেও বেশি এখন ইম্পর্টেন্ট হয়ে গেছে এই কাজটা করা। কথা বলা মাত্রই রাই কোয়েলকে একটা ফাইল ধরিয়ে দিয়ে বলতে থাকে, কোয়েল এটা আমার সন্তান জন্ম হওয়ার আনন্দে আমরা গিফট হিসেবে তোমাকে দিলাম। মানে কোয়েল বলতে থাকে, রাই এই ফাইলে কি আছে? তখনই রাই বলতে থাকে, তুমি বলতে পারো যে তোমার এই বাড়ি ছাড়ার টিকিট চলে এসেছে। কোয়েল বলতে থাকে, তার মানে? তারপর রাই বলতে থাকে, আমরা একটা হোস্টেলের ব্যবস্থা করেছি, এবার থেকে তুমি আর দিয়া সেখানেই থাকবে।
এবার থেকে অন্তত আমাদেরকে এ যাত্রায় রেহাই দাও। তোমাকে বিগত কয়েক মাস আমরা ভীষণ পরিমাণে সহ্য করেছি, তা সত্ত্বেও আমরা দিয়ার মুখের দিকে তাকিয়ে তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছিলাম। আসলে সুখ তোমার সহ্য হয় না সেটা আমরা বুঝতে পেরেছি, তাই সময় থাকতে আমরা নিজেদের ভুল শুধরে নিয়ে তোমার একটা মাথা গোঁজার ঠাঁইয়ের জায়গা করে দিয়েছি। তাই আমি আশা করব তুমি আর ভবিষ্যৎ জীবনে আমার সন্তান এবং অনির্বাণের জীবনে এই বদ নজরটা ফেলার চেষ্টা করবে না। এই কথা বলা মাত্রই স্রোত, রাইয়ের বৌমনি সবাই মিলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় আর বলতে থাকে, দিদিভাই এবার আপদ বিদায় হয়েছে, আর তোরা জুটিয়ে সংসারটা কর তোদের নতুন সন্তানকে নিয়ে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি করলার দুর্দান্ত এক রেসিপি। করলা এমন একটা সবজি, এটা আমাদের অনেক উপকারে লাগলেও ছোটদের কথা তো বাদই দিলাম, কিন্তু আমরা বড়রাই অনেকেই কিন্তু নাক ছিটকাই। আমার মতো করে আজকের করলাটা একবার বানিয়ে দেখো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে বাড়িতে বড়রা তো চাইবেই, ছোটটাও চেয়ে চেয়ে কিন্তু খাবে। আর এই করলার রেসিপিটা বানানোর জন্য বারবারই তোমাকে অনুরোধ করবে। তো চলো আজকের আমি করলাটা ঠিক কিভাবে বানাবো। প্রথমেই আমি এখানে 300 গ্রাম মতো করলা নিয়ে নিয়েছি, জলে পরিষ্কার করেও নিয়েছি খুব ভালো করে। আর এখন দেখো এই রকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি খুব ভালোভাবে। তো এই রকম সবগুলো আমি গ্রেট করে তারপর আবার তোমাদেরকে দেখা। তো বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই বলি, আজকের এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ইউটিউব পরিবারের সকল বন্ধুদের তো আমার অফুরন্ত অফুরন্ত ভালোবাসা, আমি না চাইতেই অনেক কিছু অনেক কিছুই তোমাদের কাছ থেকে পেয়েছি। আর সামনের দিনগুলোতেও তোমাদের এইভাবে সাপোর্ট ভালোবাসা যেন পেয়ে এগিয়ে যেতে পারি সেটাই আশা রাখবো তোমাদের কাছে, অনেক অনুরোধও রাখবো। তো এইভাবে এখন গ্রেটারে কিন্তু সবগুলোই কিন্তু এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। তো এখন দেখো আমার সবগুলোই গ্রেট করা হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি দেখো এই যে বীজগুলো আছে, তো এই বীজগুলো আমি এখান থেকে বের করে দেব। বীজগুলো কিন্তু এই করলা থেকে বেছে নিচ্ছি আর বেছে এক সাইডে রেখে দেব, পরে এটাকে ফেলে দেব। এখন এই করলা থেকে যতটা সম্ভব চেপে চেপে আমরা কিন্তু জলটাকে ঝরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখন দেখো পুরো শুকনো করে একেবারে নিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু পুরো করলাটা যতটা আমরা গ্রেট করেছি সেইভাবেই কিন্তু জল চেপে চেপে সবগুলো থেকে বের করে দিতে হবে।
এখন দেখো আমি পুরো কাজটা করে নিয়েছি আর আমার কতগুলো জল বেরিয়েছে আর এটা কতটা ঝুরঝুরে হয়েছে দেখো। এখন আমি করলাটাকে রান্না করে নেব, আর তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি। তো অল্প তেল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এখন তেলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কুচনো রসুন। তো এখানে আমি 5-6টা মতো রসুন পোয়া কুচিয়ে নিয়েছি আর সেটাই এখানে অ্যাড করলাম। এর মধ্যে এখন দিয়ে দেব গ্রেট করে রাখা করলাগুলো। তো গ্রেট করে রাখা করলাগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে ভেজে নেব। আর এই সময় চুলার আঁচটাকে একেবারে লোতে রাখতে হবে। এখন কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা লাল হয়ে গিয়েছিল, তো ওইগুলো দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ এখানে অ্যাড করলাম। খুব ভালোভাবে এই করলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো এখানে হলুদ অ্যাড করলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে কিন্তু করলার সঙ্গে শুকনো মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এখন দেখো শুকনো মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এই রকম চা চামচ মেপে 1 চামচ ভর্তি করে বেসন। তার মধ্যে অল্প 1 চামচ মতো জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু বেসনটাকে ভালোভাবে করলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে অনবরত কিন্তু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করতে করতেই কিন্তু করলাটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। এখন দেখো করলার কালারটা কতটা পরিবর্তন হয়ে গেছে। আমার এই রান্নাটা এখন হয়ে গেছে। তো এখনই যে শেষ হয়ে গেছে তা নয়, আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটা এরকম পাত্র নিয়ে নিয়েছি। আর এখন দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের তালুতে একটু তেল নিয়ে নিয়েছি। আর এইভাবে একটা নিয়ে কিন্তু এরকম গোল করে একটা শেপ দিয়ে দেব। আর এই রকম চ্যাপটা করে আমি বড়ার আকারে শেপ দিয়ে দিচ্ছি। তো এখন আমার একটা বড়া কিন্তু রেডি হয়ে গেছে। করলার এই রেসিপিটা বানানোর জন্য এই রকম করে সবগুলোই কিন্তু আমি রেডি করে নেব।
তো এইরকম বড়াগুলো সবগুলো রেডি করে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলোই আজকে রেডি করে নিয়েছি। তো এইভাবে দেখো দেখতেই কত সুন্দর লাগছে এখন থেকে। এখন কড়াইতে দেখো অল্প তেল দিয়ে দেবো, আমি বেশি একটা তেল দেব না, আমি ওই 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এই রেসিপিগুলো ছোট থেকে বড় সত্যি বলছি আমি বাড়িতে বানিয়েছি, যেভাবে আমার বাচ্চারা খুশি হয়ে খেয়েছে। তাই তোমাদের কাছে অনুরোধ করব, তোমরাও একবার বাড়িতে অন্তত বাচ্চাদেরকে বানিয়ে এগুলো খাওয়াও, তাহলে ওরাও খুব খুশি হয়ে বলবে। আর না বানালে, না ট্রাই করলে বুঝতেই পারবে না যে কি হয়েছে। এখন আমার করলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর আমি সবগুলোই এখন তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো এই করলা ভাজাগুলো আজকের কতটা লোভনীয় হয়েছে।
তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিওয়ে। ততক্ষণ সবাই সবার